হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Mim. আজকে আপনাদের সাথে নতুন একটা শপের পরিচয় করে দেব। এটা হচ্ছে ইয়েলো কালেকশন। এখানে আসলে আপনাদের আর কোনো চিন্তা ভাবনা নাই যে কসমেটিক্স কিনবো এক দোকান থেকে, জুয়েলারি কিনবো আরেক দোকান থেকে, বাট না, এটা একটা হোলসেল শোরুম যেখানে আসলে আপনারা বিয়ের কসমেটিক্স অ্যাজ ইউজুয়াল ইউজ করার প্রতিদিনের নিত্য প্রয়োজনে যত কসমেটিক্স আছে, আপনাদের স্কিন কেয়ার প্রোডাক্ট আছে, সব এক ছাদে থেকে নিতে পারবেন। পাশাপাশি হচ্ছে জুয়েলারি আইটেম গুলো কিন্তু এখানে আপনারা পাইকারি মূল্যে পেয়ে যাবেন। ওয়াও, এখানে ভাইয়া আমাকে বলেছেন দশ হাজার প্লাস আইটেম আছে। বিলিভ মি, দশ হাজার প্লাস আইটেম আছে। এইখানে আসলে আপনারা মন ভরে শপিং করতে পারবেন। আজকে পার্সোনালি দেখাবো হচ্ছে ব্রাইডাল কিছু সেট, যেগুলো হচ্ছে অনলাইনে ভাইরাল, সেগুলো আপনারা এই শোরুমে পেয়ে যাবেন এক ছাদের নিচে। দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন থাকবে। আর এখানে থাকছে সব কালার কসমেটিক এন্ড স্কিন কেয়ারের প্রোডাক্ট। তো কথা না বাড়িয়ে আজকে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো। সো ভিউয়ার্স, ফার্স্টে আপনাদেরকে যেটা দেখাবো এটা একদম টোটালি সেট, হ্যাঁ, ব্রাইডালের টোটালি সেট, জয়পুরি সেট বলে।
জয়পুরি এটা হচ্ছে কুন্দনের উপর ওয়ান গ্রাম বডি কালার করা।
আর এটা হচ্ছে কুন্দনের উপর ওয়ান গ্রাম বডি কালার। এটা আপনারা দশ বছরও কালার কোনো সমস্যা হবে না। এবং এই যে দেখতে পাচ্ছেন এই যে কুন্দনগুলো, এগুলো কিন্তু উঠবে না। খুবই চমৎকার মাল্টি কালার। এক একটা ড্রেসের সাথে যদি এক এক কালার নিতে চান সেটাও আমরা দিতে পারবো।
জি জি, কালার কাস্টমাইজ করা যাবে।
আমাদের এখানে হিউজ আছে। আর এটা কানা টানের দুল দেখেন, ঝুমকা কত চমৎকার থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই দেখেন। আর এটা হচ্ছে বড় একটা সীতাহার, হ্যাঁ, খুবই চমৎকার একটা সীতাহার থাকছে। আর এটা হচ্ছে একদম জড়োয়া একটা আপনার নেকলেস সেট, খুবই চমৎকার থাকবে। এটাকে কি বলে?
এটা হচ্ছে নেকলেস বলবো, নেকলেস, জড়োয়া নেকলেস।
হ্যাঁ হ্যাঁ, নেকলেস, জড়োয়া নেকলেস।
এই হচ্ছে মাথার টায়রাটা।
ওয়াও, মাথার টায়রাটা দেখেন কত সুন্দর থাকছে। টায়রা প্লাস টিকলি দুইটাই আছে। তো এই ফুল সেটটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
এই ফুল সেটের প্রাইস দিচ্ছে হলো আপনার
তো এটার সাথে আমরা আরো কিছু দিচ্ছি, যেমন ওই যে নাকের নথ দিচ্ছি, তারপর হচ্ছে ব্রেসলেটও দিচ্ছি। এই দেখেন, মানে একটা ফুল ব্রাইডাল সেট যেটাকে বলে, হ্যাঁ, এক কথায়। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
সাত হাজার পাঁচশো।
না ভাইয়া, সাত হাজার পাঁচশো টাকা হলে হবে না, আর একটু কমই বলেন।
আচ্ছা, আমরা পাঁচশো টাকা কমায় রাখি।
না না না, পাঁচশো টাকা কম দিলে কে আসবে আপুর এত কষ্ট করে? একটা ধামাকা দেন,
ধামাকা হচ্ছে, যাক আপনি বললেন, আপনার বলাতে একটা ধামাকা দিচ্ছি। এটা হচ্ছে শুধু আপনার জন্য, যদি নেয় পাঁচ হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
পাঁচ হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, এই নেকলেস সেটটা দেখেন ভাইয়া, ডিটেইলস বলবে, বলেন ভাইয়া।
এটা হচ্ছে আপনার অরিজিনাল গ্লেজি কুন্দন স্টোনের উপর, আর ওয়ান গ্রাম বডি কালার আছে অ্যান্টিকের উপর। এগুলো কালার নষ্ট হবে না দশ বছরও, যদি পারফিউমটা না লাগে। পারফিউম লাগলে প্রত্যেকটা জিনিসই কালার নষ্ট হয়।
আচ্ছা, এটার সাথে সীতাহার থাকছে, একটা চওড়া একটা চিক স্টাইলের একটা জড়োয়া আপনার নেকলেস সেট থাকছে, টায়রা থাকছে, নথ, আংটি সব।
হ্যাঁ, সীতাহার চড়া, জি, টায়রা থাকছে, নথ, আংটি সহ ব্রেসলেট।
ও ওয়াও, পিছনে কত কিছু আছে দেখেন, সব থাকবে, একটা ফুল ব্রাইডাল সেট। এটার প্রাইস দিচ্ছি মাত্র
এটার প্রাইস দিচ্ছে হলো আপনার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার। হ্যাঁ ভাইয়া বলছে চাঁদনি চকে নাকি এগারো।
এগারো হাজার টাকা, এগারো হাজার।
অফার প্রাইস চলছে। ওয়াও ভিউয়ার্স, এখন যে সেটটা দেখাবো এত সুন্দর, এটার নাম কি ভাইয়া?
এটার নাম হচ্ছে আপনার কুন্দনের মিনা করা আছে। আপুরা অনেক আপুরা দেখ, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মুলতানি প্যাটার্নের থাকবে, কুন্দনের মুলতানি মিনা একটা জড়ুয়া নেকলেস সেট প্লাস হচ্ছে ফুল ব্রাইডাল সেট,
অনেক আপুরা পাচ্ছে হলো আপনার ব্যাক সাইড মিনা, কেউ ফ্রন্ট সাইড মিনা দেখে, কেউ সামনের সাইডটা দেখে না। এই দেখেন, এটা সামনের সাইড মিনা দেওয়া আছে, কুন্দনের স্টোন দেওয়া আছে, দুই লহরের সীতাহার।
but all. আচ্ছা, সীতাহারটা দেখেন একটা দুইটা মিলিয়ে একটা বড় করে আর কি করা হয়েছে ডাবল লেয়ারের মধ্যে।
হুম হুম দুই লহরের।
আর এখানে দেখেন কুন্দনের সুন্দর একটা চড়া নেকলেস, এখানে থাকছে টানা একটা কানের দুল ঝুমকা, একটা আপনার সীতার মধ্যে টায়রা, হ্যাঁ
আর এই হচ্ছে আপনার নেকলেসটা, টারা মাথা পাটি বলে এটাকে। আর পিছনে হচ্ছে আপনার নথ আর আংটি সহ ব্রেসলেট, নথ আর আংটি সহ ব্রেসলেট।
নেকলেস, হ্যাঁ ব্রেসলেট। এগুলোর দাম কত করে?
এটা প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। ভিউয়ার্স, বস্তা বস্তা কালেকশন নিতে পারছেন এখানে, এত সুন্দর, এটা মানে চকচক করতেছে, এত সুন্দর। এটা হচ্ছে এডি পাথর, হ্যাঁ পুরোটা এডি পাথরের মধ্যে কুন্দনের, এগুলো হচ্ছে কুন্দন আর এটা হচ্ছে এডি, হ্যাঁ খুবই চমৎকার।
কুন্দন স্টোন
এগুলো কালার গ্যারান্টি আমরা দশ বছর দিচ্ছি। এটা একটা নেকলেস, এটা হচ্ছে অনেক সুন্দর টাইরা সেট, আর এটা হচ্ছে বড় একটা সীতা প্লাস হচ্ছে ঝুমকো কানের দুল।
টারা সীতাহার। আর পিছনে হচ্ছে আপনার এই যে দেখেন, হ্যাঁ সবই পাবেন।
এইটা থাকছে মানে ফুল ব্রাইডাল সেট, নথ তারপর ফিঙ্গারিং সব থাকছে। এগুলোর দাম কত করে?
এটার প্রাইস পড়বে হলো নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, ঠিক আছে। ওয়াও, এটা হচ্ছে মাল্টিমিনার মধ্যে অনেক সুন্দর একটা মানে চমৎকার একটা সেট। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা হচ্ছে তিন হাজার টাকা প্রাইস পড়বে।
এটা তিন হাজার টাকা, মানে কারণটা কি?
কারণটা হচ্ছে আপনার পেজের জন্য, আপনার পেজের নাম বলবে অবশ্যই, তাহলে হচ্ছে আমরা এটা তিন হাজার টাকা প্রাইস।
ও ওয়াও, এটা খুবই চমৎকার। এটা পরলে একটা পাকিস্তানি লুক আসবে, এত সুন্দর প্রিমিয়াম। এটা দেখতেই পাচ্ছেন, এটা সীতাহার, এটা নেকলেস, এটা হচ্ছে আপনার টায়রা, আর এটা হচ্ছে খুব ফুল সেট, নাট not.
টারা এর সাথে ফুল সেট আছে, নথ আংটি সহ ব্রেসলেট সব পাবে তিন হাজার টাকা।
হ্যাঁ দাম দিচ্ছি। ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা না বললে নয়, পুরোটা কুন্দনের অনেক জড়োয়া ভাবে একটা সেট থাকছে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা সেট। আর এটা এডি পাথরের মধ্যে দেখতেই পাচ্ছেন গ্রিন কালারের কন্ট্রাস্টে যেখানে থাকছে সীতাটা, আর এটা হচ্ছে কানের দুলটা। ফুল সেটটা দেখেন কত সুন্দর থাকবে। আর এটা হচ্ছে টাইরা টিকলি এন্ড ফুল কম্বিনেশন থাকবে আপনার নথ প্লাস হচ্ছে এই যে দেখেন আংটি সঙ্গে সব থাকছে।
হুম আংটি সহ ব্রেসলেট,
এটার দাম দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা শুধুমাত্র আমাদের ইয়েলো কালেকশন থেকে।
এটার দাম পাঁচ হাজার পাঁচশো টাকা।
ও ভাইয়া, এটা তো আরো সুন্দর। ওয়াও ভাইয়া, এটা তো আরো সুন্দর। এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইস পড়বে শুধুমাত্র তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারছেন ইয়েলো কালেকশন থেকে পুরো বাংলাদেশে। হ্যাঁ, আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, দোকানে আসলে মোস্ট welcome. Wow, এইটা কি বলবো, হোয়াইট কালার লাভারদের জন্য গাউনের সাথে পরলে অনেক সুন্দর লাগবে, গাউন লেহেঙ্গা শাড়ির সাথে একদম লুকটাই।
চার লহরের সীতা আছে একটা,
হ্যাঁ, চার লেয়ারের একটা সীতা আছে, একটা জড়ুয়া ভাবে একটা নেকলেস থাকছে। এটার দাম কত দিচ্ছি?
এটার দাম পড়বে হলো আপনার তিন হাজার পাঁচশো,
তিন হাজার পাঁচশো, ঠিক আছে। ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে। এটা মাল্টি কালারের মধ্যে এডি পাথরের মধ্যে কুন্দনের নেকলেস সেট, ফুল সেটটা আমরা দিচ্ছি একটা ধামাকা অফারে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা।
এগুলো মার্কেটে যেখানে যান সাত হাজার টাকা নিচে নিতে পারবেন না, আমরা একদম অর্ধেক দামে দিয়ে দিচ্ছি। চলে আসবেন ইয়েলো কালেকশন, এটা তিন বাই চার গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে।
এখানে কল করে কিনে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।